জিনে জিনে স্পর্শ করেছে, শয়তান স্পর্শ করেছে, মাসুল জিন যেটাকে কোরআন হাদিসের ভাষায় বলা হয়, বা জিন ধরেছে আমাদের দেশে, যাকে জিন বশ করেছে, জিন ধরেছে, এমন রোগীর চিকিৎসা করতে গিয়ে যখন তাকে বের করতে পারে না, তখন অনেক সময় জবাই করে দেয়, অনেক সময় বোতলে ভরে দেয়। একজন কাছে শুনলাম বোতলে ভরে দিচ্ছে ওকে, একদম জেলে বন্দি করে দিল, হ্যাঁ মেরে ফেলে দিল, অথবা আর কিছু করলো। এই জুলুম অত্যাচার যেমন মানুষের উপর জায়েজ নাই, তেমনই জিনদের উপর জায়েজ নাই। এটা কি সম্ভব? এটা একজন মানুষ যে চিকিৎসক, ওর দ্বারা এইভাবে সম্ভব সম্ভব নয়। সে করে কি, তার কিছু জিন আছে, হ্যাঁ সে সেই জিনগুলিকে নিজের ফেভারে রেখেছে। কি করে? অবশ্যই কিছু শিরকি কাজ করে, না হয় বেদাতি কাজ করে। শিরক বেদাত করা ছাড়া জিন বশে আসবে না, বশত্ব স্বীকার করবে না। এইরকম তারা তারা জিনগুলিকে সন্তুষ্ট রাখে। হ্যাঁ, অথবা হতে পারে যদি খুব ভালো নেক মানুষ হয়, তাহলে হতে পারে যে কিছু নেক জিন আছে যারা তাকে ভালোবাসে, তারা তার ফেভার করে, হ্যাঁ তাকে সহযোগিতা করে, আর তাদের দিয়ে তাদেরকে ওই খারাপ জিনগুলিকে ধরে বন্দি করে বা মারিয়ে দেয়। সরাসরি একজন মানুষ সে জিনকে মেরে ফেলে দিবে, এই রকমের দলিল কোরআন হাদিসে নেই। জিন দ্বারাই জিনকে মারায়, তো সেটা জায়েজ নয় যদি সেখানে তার জন্য শরীয়তে মৃত্যুদণ্ড না থাকে। আর মৃত্যুদণ্ড যদি শরীয়তে থাকে তাহলে সেটা হয়তো জায়েজ হতে পারে, আল্লাহ তাআলা আলাম। জি, সেটাও ইজতিহাদের বিষয়, আমি সেটির হানা ফতোয়া দিচ্ছি না। কিন্তু যারা এগুলো কাজ করে অধিকাংশই বিদাতের আশ্রয় নিয়ে থাকে বা শিরকি কর্মকাণ্ডের সাথে জড়িত। জি।